একবার বললে পান করা যায়, দুইবার বললে একটা সম্পর্ক বোঝায়, কোন জিনিস?
বললি হালাও।
একবার বললে পান করা যায়। জীবন, পানি।
কোন কাজ করে ফেললে কোনো শাস্তি নাই, কিন্তু করতে গিয়ে ধরা পড়লে শাস্তি আছে?
বললি হালাও।
কোন কাজ করতে গেলে শাস্তি নাই?
একটা পুকুরে 100টা মাছ আছে, 10টা মাছ মারা গেল, আপনি 20টা মাছ দিলেন, তাহলে পুকুরে কয়টা মাছ রইলো?
জানি না।
মানে 100টা ছিল, 100টা ছিল,
20টা মাছ ছাড়লেন, 100টা মাছ ছিল, 10টা মাছ মারা গেল, আপনি 20টা মাছ আবার ছাড়লেন, তাহলে মোট কয়টা মাছ হইলো? ভাগ করে দেবেন।
13টা আপেল 14 জনের ভিতরে কিভাবে সমানভাবে ভাগ করে দিব?
কারো যাতে কম না পড়ে, একদম সমানভাবে।
তো 13টা।
তিনটা 3 দিয়ে 30 বানাবেন কিভাবে?
বললি হালাও।
তিনটা 3 দিয়ে 30। আচ্ছা, এটা কি তিনটা?
এ তো ফেল।